পুরো প্রশাসন যিনি নিয়ন্ত্রণ করতেন তার বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলবে সেই সাধ্যকার। ক্ষমতা ছাড়ার পর এবার সেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে উঠল কাড়ি কাড়ি টাকার দুর্নীতি। বান্ডিল বান্ডিল নয়, বস্তায় ভরে টাকা যেত সাবেক এই মন্ত্রীর ফার্মগেটের বাসায়।
দুর্নীতি। দুর্নীতি হলো এক ধরনের অসততা বা ফৌজদারি অপরাধ, যা একজন ব্যক্তি বা সংস্থার দ্বারা করা হয়, যা অবৈধ সুবিধা অর্জনের জন্য বা ক্ষমতার অপব্যবহার করার জন্য কর্তৃত্বের পদে অর্পিত হয়। বিশ্বের একশো উনত্রিশটি দেশের সমীক্ষার পর জার্মান প্রতিষ্ঠান বার্টেলসম্যান স্টিফটুং তাদের রিপোর্টের বিশ্বের নতুন পাঁচ স্বৈরতান্ত্রিক দেশের তালিকায় বাংলাদেশ অন্তর্ভুক্ত করে। দুই হাজার উনিশ সালের নয় জানুয়ারি যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইকোনমিক্স ইন্টেলিজেন্স ইউনিট যে প্রতিবেদন প্রকাশ করে, সেখানে গণতান্ত্রিক কিংবা ত্রুটিপূর্ণ গণতান্ত্রিক দেশের তালিকায় স্থান পায় বাংলাদেশের নাম, যা দেশটির চরমভাবে মানবাধিকার লঙ্ঘন বিষয়টির জানান দেয়। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রেটের মতে, শুধু দুই হাজার পনেরো সালে বাংলাদেশ থেকে প্রায় ছয় বিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার সমপরিমাণ অর্থ বিদেশে পাচার হয়। এছাড়াও শিক্ষা খাতে, চিকিৎসা খাতে সহ অন্যান্য খাতে নানা রকম সরকারের থেকে বাজেট নির্ধারণ করে তারা এইসব দুর্নীতির কাজে লাগায়। আওয়ামী লীগের নানা রকম নেতৃবৃন্দ বা মন্ত্রীসমূহ তারা নিজেদের কালো টাকার পাচার করেন দেশের বাইরে। এতে করে দেশের অর্থনীতি বিপর্যয়ের মুখে পড়ে এবং হুমকির মুখে পড়ে সাধারণ মানুষের জনজীবন। তাই তো দুর্নীতির প্রভাবে দেশের অর্থনীতি রয়েছে পর্যন্ত বিপর্যয়ে, যে হুমকির মুখে পড়ছে তা থেকে অতি শীঘ্রই আমাদের ঘুরে দাঁড়াতে হবে। এছাড়াও বাংলাদেশের একটি হাসপাতাল আইসিইউ বিভাগের একটি পর্দা সাতত্রিশ লাখ টাকার কেনায় গণমাধ্যম আবারও সরব হয়। দুই হাজার বাইশ সালের মার্চ মাসের শুরুর দিকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সূত্রে জানা যায় যে কৃত্রিম সংকট তৈরি করে সয়াবিন তেলের বাড়তি দাম নিয়ে পনেরো দিনে এক হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। বাংলাদেশের দুর্নীতির প্রধান কারণ হিসাবে আইনের শাসন না থাকা এবং দুর্নীতিবাজদের বিচার না হওয়াকে দায়ী করা হয়। এছাড়াও নেতিবাচক রাজনৈতিক প্রভাব ও সরকারি বেসরকারি পর্যায়ে জবাবদিহিতার অভাবকেও বাংলাদেশের দুর্নীতির উল্লেখযোগ্য কারণ হিসেবে দেখা হয়। বিশ্বব্যাপী আইনের শাসনের সূচকে বাংলাদেশের স্কোর দুই হাজার এগারো সালে আঠাশ দশমিক ছয় থেকে দুই হাজার তেরো বাইশ দশমিক সাতে নেমে আসে। বাংলাদেশের দুর্নীতির প্রধান কারণ হিসাবে আইনের শাসন না থাকা এবং দুর্নীতিবাজদের বিচার না হওয়ার দায়ী করা হয়। এছাড়াও নেতিবাচক রাজনৈতিক প্রভাব ও সরকারি বেসরকারি পর্যায়ে জবাবদিহির অভাবকে বাংলাদেশের রাজনীতির উল্লেখযোগ্য কারণ হিসেবে দেখা যায়। দুর্নীতি দমন কমিশন বা দুদক বাংলাদেশের দুর্নীতি দমন, নিয়ন্ত্রণ ও দুর্নীতি প্রতিরোধ গঠিত একটি কমিশন। দুই হাজার চার সালে নয় মে মাসের নয় মে দুর্নীতি দমন কমিশন অনুযায়ী কার্যকর হয়েছে। একজন চেয়ারম্যান এবং দুইজন কমিশনার নিয়োগে গঠিত দুর্নীতি দমন কমিশন কার্যালয় ঢাকার সেগুনবাগিচা অবস্থিত।
Sylhet Shahjalal fertiliser company limited লোহার এক কেজি নাটের দাম কোটি টাকা এবং বল্টুর দাম অর্ধ কোটি টাকা দিয়ে কেনা হয়েছে। সরকারি অর্থ আত্মসাতের মাধ্যমে এভাবে ক্রয়ের বিষয়টি প্রকাশিত হয়ে গেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়। দুই হাজার উনিশ সালে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে আসবাব কেনার ক্ষেত্রে দুর্নীতি ও অনিয়ম করে উনিশশো সত্তর কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে গণমাধ্যমে ব্যাপক আলোড়ন তোলে, যেখানে প্রতিটি বালিশ কিনতে খরচ হয় পাঁচ হাজার নশো সাতান্ন টাকা। এভাবে চলছে বাংলাদেশের দুর্নীতির প্রভাব। যত দ্রুত সম্ভব এই দুর্নীতি রুখে না দিলে বাংলাদেশকে অর্থনৈতিক বিপর্যয় আসতে পারে।